আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. R share করছি ঝটপট একটি আচারের রেসিপি, যেটা তৈরি করতে কোনো রকম মশলার প্রয়োজন নেই। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে 3 পিস আম নিয়েছি। এই আম দিয়েই আমি ঝটপট আচারটা তৈরি করব। আমটি আমি খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিব। দেখুন আমি কাজটি কিভাবে করছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করুন মজাদার এই আচার। আমটির খোসা ছাড়িয়ে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি কাজটি কিভাবে করছি। আপনাদের বাসায় যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে বটি দিয়ে ঠিক এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিতে পারেন। এখন হচ্ছে একটি ফ্রাই প্যানে ঝুরি করা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই আচার তৈরিতে কোনো রকম তেল ব্যবহার করব না, এজন্য আমি সরাসরি চিনি দিয়ে দিচ্ছি আমের সঙ্গে। এ পর্যায়ে একটি টিপস, অবশ্যই চিনি এবং আম একসঙ্গে দিবেন, তা না হলে কিন্তু আম গলে যাবে। যদি চিনি এবং আম একসঙ্গে দেন সেক্ষেত্রে আমগুলো খুব সুন্দর ঝুরি ঝুরি ভাবই থাকে। তো দেখুন আমি এ অবস্থায় কোনো রকম পানি অ্যাড করব না, জালে বসিয়ে দিয়েছি। চিনি থেকে যে পরিমাণ পানি বেরোবে এই পানি দিয়েই আমাদের আচারটা কমপ্লিট হবে। আমে যখন বলক আসতে শুরু করবে একে একে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ। এই তিনটি উপকরণ দিয়েই কিন্তু আমি আচারটা কমপ্লিট করছি, কোনো রকম মশলা দিচ্ছি না। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, চাইলে পেজ ফলো করতে পারেন। এ পর্যায়ে আমাদের আমের কালার চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন অনেকটাই কিন্তু চেঞ্জ হচ্ছে, তবে আম কিন্তু গলে যাচ্ছে না। এ পর্যায়ে আপনারা খেয়াল করে দেখবেন, আমার কাছে মনে হচ্ছিল আমার আমের এই আচার চিনির পরিমাণটা একটু কম হয়েছে, এজন্য আমি এখানে কিছু চিনি অ্যাড করলাম। যে কোনো আচারে যদি আপনি চিনির পরিমাণটা একটু বেশি দেন সেক্ষেত্রে আচারটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও অনেক বেশি টেস্ট হয়। তো দেখুন কথা বলতে বলতে আমাদের আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু আমাদের আচারটা রেডি। এই যে দেখুন প্যান থেকে আচারটা এমনি এমনি উঠে আসতেছে, পর্যায়ে আমাদের আচারটা কমপ্লিট। তো এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া বা মশলা ছাড়া আচার। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এই আচারটা আপনারা চাইলে রুটি, পরোটা, খিচুড়ি যে কোনো খাবারের সাথে সার্ভ করতে পারেন। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরিতে। এখন হচ্ছে ওপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন।
তো দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে, এটা তো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমার এই রেসিপি ফলো করে ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।